হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো মিনি টিলার মেশিন নিয়ে। অল্প জমি চাষ করা নিয়ে আপনারা যারা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনাদের জন্য মিনি টিলার মেশিন নিয়ে এসেছে সহজ সমাধান। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির কার্যক্ষমতা, ফুয়েল কনজিউমশন, ইঞ্জিন ও মেশিনটির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি একটি 63 CC mini tiller machine. মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটিতে 4 স্ট্রোক 3 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ফুল ট্যাঙ্কে মেশিনটি 1.5 ঘন্টা চালাতে পারবেন। মেশিনটি 2 মিনিটে 1 শতক জমি চাষ করতে পারে। মেশিনটিতে বাই ডিফল্ট এয়ার কুলারের ব্যবস্থা রয়েছে, তাই দীর্ঘ সময় ধরে চললেও এতে কোনো সমস্যা হবে না। মেশিনটিকে কন্ট্রোল করার জন্য দুইটি হ্যান্ডেল রয়েছে। এছাড়া মেশিনটিতে দুটি চাকা দেয়া আছে, এতে কাজ করতে অনেক সুবিধা হয়। মেশিনটির ব্লেডগুলো অনেক ধারালো ও মজবুত। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক কেন আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করবেন। সাশ্রয়ী মূল্য। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি, তাই আমরাই দিচ্ছি দেশের সেরা রেট। ডকুমেন্টস। মেশিনের সাথে আমরা চালান কপি, ভ্যাট কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে থাকি। প্ল্যানিং অ্যান্ড গাইডলাইন। আপনার খামারের সুবিধা মতো আমরা দিয়ে থাকি প্ল্যানিং ও গাইডলাইন। নিরাপদ ও সাশ্রয়ী ডেলিভারি। আমরা অনেক সচেতনভাবে আপনার প্রোডাক্ট রেডি করি এবং সাশ্রয়ী মূল্যে নিরাপদ ডেলিভারি করি। অপারেটর সাপোর্ট। প্রয়োজনে আমরা দিয়ে থাকি প্রোডাকশন চালু করা পর্যন্ত অপারেটর সাপোর্ট। টেকনিক্যাল সাপোর্ট। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আছে আমাদের টেকনিক্যাল সাপোর্ট। এছাড়া 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।